বাংলাদেশ নিয়ে সুর চড়াচ্ছে bjp. ওপারে বাংলাদেশের পরিস্থিতি সেখানকার সংখ্যালঘু হিন্দুদের জন্য যতই জটিল আকার নিচ্ছে, এপারে bjp ততই হাতের আস্তিন গোটাচ্ছে আর একই সঙ্গে সুর চড়াচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। মঙ্গলবারই বাংলাদেশে গ্রেপ্তার হন ইসকনের সন্ন্যাসী। এই ঘটনার পরপরই তীব্র প্রতিক্রিয়া দেখা যায় সারা দেশ জুড়ে। বাংলাদেশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করতে দেখা যায় মূলত bjp ও হিন্দু সংগঠনগুলির তরফে। পিছিয়ে নেই এপার বাংলাও। বাংলাদেশের ঘটনায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেন বাংলার বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদার। এবার বাংলাদেশের বিরুদ্ধে এই বিক্ষোভের তীব্রতা আরও বাড়তে ভারত বাংলাদেশের মধ্যবর্তী পেট্রাপোল সীমান্তে বিক্ষোভ সমাবেশের ডাক দিল রাজ্য bjp. আগামী দোসরাই ডিসেম্বর সকাল দশটায় শুরু হবে এই বিক্ষোভ সমাবেশ, যার নেতৃত্বে থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তবে তার আগে বুধবার রাজ্যের bjp বিধায়করা মিছিল করে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের দপ্তর অভিযান শুরু করে। এই মিছিলের নেতৃত্বেও দেখা যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এছাড়াও মিছিলে উপস্থিত অগ্নিমিত্রা পাল সহ অন্যান্য bjp বিধায়করা।
আমরা বাংলাদেশ হাইকমিশন যাচ্ছি, সেখানে সম্মানীয় বিরোধী দলনেতা এবং আটজন বর্ডার এরিয়ার এমএলএ তারা ভিতরে যাবেন, আমরা বাইরে থাকব। এবং আমরা আমাদের বাংলাদেশের যে হিন্দু ভাইরা বোনেরা যাদেরকে অত্যাচার করা হচ্ছে এবং স্পেশালি আমাদের মাইনরিটি, বাংলাদেশ মাইনরিটি যে মুখ চিন্ময় প্রভুদাস ব্রহ্মচারীকে যে অ্যারেস্ট করা হয়েছে কালকে, তার নিঃস্বার্থ মুক্তি দাবিতে আমরা যাচ্ছি। এবং এইভাবে হিন্দু ভাই বোনেদের ওপর অত্যাচার করা যাবে না। আর যদি অত্যাচার হয়, বাংলার হিন্দুরা এক হয়ে বাংলা কিন্তু জ্বলবে, আমরা কিন্তু সহ্য করব না। বাংলাদেশের যে হিন্দু ভাই বোনেদের উপর যে কন্টিনিউয়াস যে অত্যাচার, সেটা নিয়ে মমতা সরকারের কোনো স্টেটমেন্ট নেই, কোনো কথা নেই। আমি আর তাই আজকে আমার বক্তব্যে একটি প্রস্তাব আনার দাবি রেখেছি, চিন্ময় দাস প্রভুকে নিঃস্বার্থভাবে যাতে মুক্তি দেওয়া হয়। ভাই বোনেদের ওপর লাগাতার অত্যাচার হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু এটা আর সহ্য করব না। একটা যদি আর হিন্দুর ওপর অত্যাচার হয় আর যদি চিন্ময় দাস প্রভুকে না ছাড়েন, তাহলে বাংলাদেশ, এই আমাদের পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। হিন্দুরা সব এক হও, প্রতিবাদের আগুন জ্বলবে।
বাংলাদেশের হিন্দুদের ওপর ঘটে চলা অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে রবীন্দ্র সদন থেকে শুরু হওয়া এদিনের মিছিলে হাতে পোস্টার ও গলায় প্ল্যাকার্ড ঝোলানো অবস্থায় দেখা যায় bjp বিধায়কদের। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।